হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজি বলছিলাম ফরাজি থেকে। আজকে আমি চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে রূপার কিছু আংটি নিয়ে একটু চমৎকার কিছু আংটি দেখাবো, যেগুলো রূপার উপরে একুশ ক্যারেট। আর সম্পূর্ণ আংটি কলের কম যারা রূপার কালারের আংটি ভালোবাসেন তারা কলম এই ধরনের রূপার কালার আংটি নিতে পারেন। আর এখানে এটা হলো রূপার কালারের একদম যেটা অরিজিনাল পিওর চান্দি একুশ ক্যারেট। যারা এই ধরনের ব্যতিক্রম আংটিগুলো চাচ্ছেন এবং হাতের যে কোনো সাইজগুলো আপনার করে দেবো। আর এই আংটিটাই সেম আংটিটা আপনার এখানে গোল্ড কালারের মধ্যে আমরা করা হয়েছে। দেখুন একদম হান্ড্রেড পার্সেন্ট জিপির মধ্যে কালার করা। এখানে দুটো আংটি আমি পাশাপাশি আপনাকে দেখাবো। দেখুন এটা হলো রূপার কালার আর এটা হলো গোল্ড কালার, ঠিক আছে। এটার উপরে আপনার বালু পশম দিয়ে সেলাই দিয়ে কাজ করা হয়েছে। প্রত্যেকটা কাজই নিখুঁত এবং গোল্ডের মধ্যে যারা এই ধরনের আংটিগুলো চাচ্ছেন রূপার উপরে, তারা কলম অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমাদের কাছে নিতে পারবেন। দুটো আংটি কলম একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর চান্দির উপরে আমরা করা হয়েছে। যেমন এটা রূপার উপরে রূপার কালার রাখা হয়েছে। যারা রূপার কালার চান তারা কোনো রূপার কালার নিতে পারবেন। এটা হলো আপনি গোল্ড কালার। আর সম্পূর্ণ আংটিটা কলম hundred percent pure G P colour. যারা এই ধরনের আংটিগুলো নিতে চান, আংটিটার ওজন আছে যেহেতু তেরো আনা। আর বর্তমানে তেরো আনা কালার মজুরি সব মিলিয়ে দাম আছে যেহেতু তেরো আনা রূপার আংটিগুলো আপনার ব্যতিক্রম। আর এটার পিস হিসাবে আমরা বর্তমানে এই পিসটার দাম আছে পঁচিশশো টাকা। যেহেতু তেরো আনা আপনার টু জিপি কালার, সম্পূর্ণ ব্যতিক্রম কালার, কাজ শিলা সম্পূর্ণ দেখতে একদম হান্ড্রেড পার্সেন্ট গোল্ডের মতন। অনেকে আপু হাত দিলে বুঝতে পারবে না যে স্বর্ণের পাশাপাশি বাকিগুলো এটাও দিলেও বুঝতে পারবে না যে স্বর্ণ নাকি। খুবই সুন্দর চমৎকার একটা আংটি ব্যতিক্রম দেখলাম। তারপর আবার দ্বিতীয় আরেকটা আংটি দেখাবো, এটাও দেখুন ওয়াও, এটা কলম স্বর্ণের কালার আছে পাশাপাশি দুটো আংটি আমি আবার বলে দেখুন পাশাপাশি এটা গোল্ড কালার, এটা এটা রূপার কালার। এখানে প্রত্যেকটা কালারই প্রত্যেকটা ব্যতিক্রম কাজ করে দেওয়া হয়েছে। যদি আপনারা রূপার কালার এবং পিস হিসাবে আপনি যদি গোল্ড কালারটা নেন পঁচিশশো টাকা পড়বে, আর রূপার কালারটা নেন তাহলে আঠারোশো টাকা পড়বে, ঠিক আছে। এখানে কালারের ব্যতিক্রম আঠারোশো টাকা পড়বে রূপার কালারটা, আর গোল্ড কালারটা পড়বে পঁচিশশো। এখানে যার যেটা ভালো লাগে সেটা করে নিতে পারবেন। এখানে অসংখ্য আংটি আছে। আর এগুলো কোথায় আসতে পাবেন আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অফিস আমাদের শোরুমটা। আর এখানে যে কোনো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে ব্যতিক্রম প্রত্যেকটা প্রত্যেকটা আংটি আপনাদের অসংখ্য সুন্দর আংটি আমরা নিয়ে আসছি আপনাদের জন্য, হোয়াইট কালেকশন এবং রূপার গোল্ড কালার কালার কালেকশন। এখানে এই আংটিটা অনেক সুন্দর, এটা ফ্রি সাইজ দেওয়া আছে। এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা, এক ভরি আছে পঁয়ত্রিশশো টাকা। এখানে আরও একটা আছে, এটা ওখানে এক ভরি নিলে পঁয়ত্রিশশো টাকা ফ্রি সাইজ। খুবই সুন্দর, যে কোনো হাতের আপনার হাতে দিলেই হয়ে যাবে। এটা কলম গোল্ডের মধ্যে একটা ডিজাইন, যেটা গোল্ডের। এখানে আরো একটা আংটি আছে, এটা কিন্তু ওয়াও, চমৎকার একটা আংটি। এটা কলম একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর রূপার উপরে, যেটা গোল্ড পলিশ। এটার দাম আছে পঁচিশশো টাকা। খুবই সুন্দর, যার ভালো লাগবে। এখানে আরো একটা আংটি দেখাবো, এটা কলম একদম হান্ড্রেড পার্সেন্ট, এটার দাম আছে পঁচিশশো, একুশ ক্যারেট। খুবই সুন্দর। যারা টু জিবি এবং কোয়ালিটি সম্পূর্ণ কিনতে চান তারা কলম স্বর্ণমহল জুয়েলার্সে চলে আসতে হবে। স্বর্ণমহল জুয়েলার্স আপনাদেরকে সবসময় ব্যতিক্রম আংটি দেখায়। এখানে আরেকটা আংটি দেখাবো, প্রজাপতি আংটি, খুবই সুন্দর। এটা কলম একদম ফ্রি সাইজ। যারা বড় সড়ো আংটি খুঁজছেন, যারা ভালো কোয়ালিটি আংটি খুঁজছেন, এটার দাম আছে আটত্রিশশো টাকা। আটত্রিশশো টাকা, এক ভরির বেশি, খুবই সুন্দর, এক ভরি কিনে নেওয়ার মতন আটত্রিশশো টাকা দাম আছে। যারা কোয়ালিটি সম্পূর্ণ প্রজাপতি বড় আংটি হাতের মধ্যে নখ আংটি চান তারা কলম এই ধরনের আংটিগুলো নিতে পারবেন। এখানে প্রত্যেকটা আংটি কলম একদম ব্যতিক্রম। যারা কোয়ালিটি সম্পূর্ণ ভালো কোয়ালিটি খুঁজছেন তারা কলম অবশ্যই স্বর্ণমহল জুয়েলার্স চলে আসবেন। ভিউয়ার্স, এগুলো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।